H three Fakir Apparels পিঠা উৎসব। বাংলাদেশের পোশাক কোম্পানি ফকির লিমিটেড বা ফকির অ্যাপারেলস লিমিটেড তাদের কর্মীদের জন্য বাৎসরিক পিঠা উৎসব আয়োজন করে থাকে। এই ধরনের আয়োজন মূলত একটি সামাজিক ও সাংস্কৃতিক ইভেন্ট, যেখানে কোম্পানির শ্রমিক, কর্মকর্তা ও তাদের অংশীদারে একসাথে পিঠা খাওয়া দাওয়া, বিনোদন ও মিলন সভার মাধ্যমে আনন্দ নিয়ে থাকে। ধাঁচে এক কর্মীবন্ধু অনুষ্ঠান ফেসবুক প্লাস ওয়ান উৎসবে বিভিন্ন বিভাগের কর্মীরা পিঠা বানিয়ে নিয়ে আসে এবং মাঝে মাঝে স্টল বসিয়ে পিঠা পরিবেশন ও প্রতিযোগিতার মতো কার্যক্রমও থাকে। এটি একটি আনন্দ ভরা দিন হয়ে ওঠে, যেখানে গান, খাওয়া দাওয়া, স্বতঃস্ফূর্ত আনন্দ সবাই ভাগ করে নেয়। লিঙ্কডইন। এবং এটি মানুষের মধ্যে ঐতিহ্য ও মিলনের অনুভূতি সৃষ্টি করে। সাধারণত পিঠা উৎসব শীতকাল বা পৌষ সংক্রান্তির সময় হয়ে থাকে এবং এটি সামাজিক মিলনমেলার মতো একটি পরিবেশ তৈরি করে। এ ধরনের পিঠা উৎসব সাধারণত কর্মীদের মধ্যে সামাজিক বন্ধন ও মিলন গড়ে তুলতে, বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করতে, একটি আনন্দ উৎসব মুখর পরিবেশ তৈরি করতে। অর্থাৎ এটি শুধু একটি খাওয়া দাওয়া অনুষ্ঠান নয়, বরং কর্মক্ষেত্রে সামাজিক সংহতি ও ঐতিহ্যবাহী সংস্কৃতির উদযাপন হিসেবে পালিত হয়। ফেসবুক পর্যন্ত। এবং এটি মানুষের মধ্যে ঐতিহ্য ও মিলনের অনুভূতি সৃষ্টি করে। সাধারণত পিঠা উৎসব শীতকাল বা পৌষ সংক্রান্তির সময় হয়ে থাকে এবং এটি সামাজিক মিলনমেলার মতো একটি পরিবেশ তৈরি করে। এ ধরনের পিঠা উৎসব সাধারণত কর্মীদের মধ্যে সামাজিক বন্ধন ও মিলন গড়ে তুলতে, বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করতে, একটি আনন্দ উৎসব মুখর পরিবেশ তৈরি করতে। অর্থাৎ এটি শুধু একটি খাওয়া দাওয়া অনুষ্ঠান নয়, বরং কর্মক্ষেত্রে সামাজিক সংহতি ও ঐতিহ্যবাহী সংস্কৃতির উদযাপন হিসেবে পালিত হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুনামধন্য একটি পোশাক শিল্প প্রতিষ্ঠানের বাহারি রঙের অনেক প্রকার পিঠা, যা গত বারো পৌষ ডিসেম্বর দু উদযাপন করা হয়। এখানে আমাদের কোম্পানির এমডি স্যার, ডিএমডি স্যার এবং ডাইরেক্টর ম্যাডাম উপস্থিত ছিলেন। তিনাদের উদার মনোভাব দেখে আমি সত্যি মুগ্ধ। আল্লাহ আমাদের আই কোম্পানিকে হাজার হাজার বছর বাঁচিয়ে রাখুক। আপনারা সবাই দুয়া করবেন। এত সময়।
পিঠা উৎসব পিঠা উৎসব সাতাশ ডিসেম্বর দু আমার জীবনের প্রথম নারকম একটা পিঠা বানানোর আয়োজন দেখতে পেলাম। আমাদের ডিরেক্টর ম্যাডামকে সেজন্য হাজারো ধন্যবাদ। মূলত তিনার উদ্যোগের কারণে আমরা আইরকম একটা উৎসব করতে পারলা, যেটা আমাদের চৌসির বলেন। আলহামদুলিল্লাহ, সুন্দর সুশৃঙ্খল সুচারুরূপে আমাদের পিঠা উৎসব অনুষ্ঠান শেষ হয়েছে। আপনার
You strong ঐতিহ্য, আনন্দ আর ভ্রাতৃত্বের বন্ধনে ফকির অ্যাপারেলসের পিঠা উৎসব একটি স্মরণীয় আয়োজন। পিঠার স্বাদে, হাসির আড্ডায় ফকির অ্যাপারেলসের পিঠা উৎসব হয়ে উঠুক সবার জন্য আনন্দের স্মৃতি। পিঠার স্বাদে, হাসির আড্ডায় ফকির অ্যাপারেলসের পিঠা উৎসব একটি উৎসব, অনেক হাসি। ফকির অ্যাপারেলসের পিঠা উৎসবের সুন্দর সমাপ্তি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পারছেন বাংলাদেশের সুনামধন্য একটি পোশাক শিল্প প্রতিষ্ঠানের বাহারি রঙের অনেক প্রকার পিঠা, যা গত বারো পৌষ ডিসেম্বর দু উদযাপন করা হয়। এখানে আমাদের কোম্পানির এমডি স্যার, ডিএমডি স্যার এবং ডাইরেক্টর ম্যাডাম উপস্থিত ছিলেন। তিনাদের উদার মনোভাব দেখে আমি সত্যি মুগ্ধ। আল্লাহ আমাদের আই কোম্পানিকে হাজার হাজার বছর বাঁচিয়ে রাখুক। আপনারা সবাই দুয়া করবেন। এত সময় ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে। উসপাসাবে।